দর্শক, সিনেমা গল্পে আমরা আসলে এরকম ঘটনা দেখি যে স্ত্রী হাজব্যান্ডকে কিডনি দিয়ে বাঁচিয়ে রাখেন। তো সেই ঘটনায় আসলে এক নজিরবিহীন ঘটনা সৃষ্টি করেছেন রাশিদুল এবং সেতু দম্পতি।
আল্লাহর রহমতে আমি এখন সুস্থই আছি। এখন মেন আমি আমার হাজব্যান্ডকে এখনও দেখতে পারিনি। যদি আমি একটু হাঁটাচলা করতে পারি তাহলে আমি যে একটু দেখে আসবো। তোমরা ঢাকায় আসো, বাঁচার একটা উপায় আছে কিডনি ট্রান্সফার। যদি তোমাকে কেউ কিডনি ট্রান্সফার কিডনি দেয় তাহলে তুমি আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবা। কিন্তু কে দেবে কে দেবে? তখন আমার শাশুড়ি বললো চলো আমি দেবো। আমিও বললাম না হয় আমি দেবো না, শাশুড়িটা যদি না হয়। মেন কিডনি দিতে হলে ব্লাড গ্রুপ নাকি ম্যাচিং হতে হয়। তো আমাদের প্রথম থেকে ব্লাড গ্রুপ ম্যাচিং ছিল বি পজিটিভ, সেজন্য আমি বলছি মাত্রা না হলে আমি দেবো, তুমি চলো। পরে আমার শাশুড়ি নিয়ে আসা হলো। আমাকে নিয়ে আসবে না, আমার ছোটো বাবু আছে একটা, দুই বছর বয়স। বলছে তুমি যেও না, তোমার মা বাপ দিতেও দেবে না, অল্প বয়স, তুমি যেও না। আমি তারপর আমার বাবুকে এক রেখে আমি চলে আসছি যে যাই যা হয় হবে না। পরে আসার পরে আমার শাশুড়িটা টেস্ট করানো হলো, এখানে এসব ক্রেটিন একই আছে। পরে ডাক্তারে বলছে ট্রান্সফার করতে হবে আর দ্রুত ক্যাথেটার করতে হবে, ক্যাথেটার করে ডায়ালিসিস করতে হবে, নয় তুমি আরও বেশি অসুস্থ হয়ে যাবা। তখন আমার শাশুড়ি তার টেস্ট করে আমার শাশুড়ির কিডনি নেওয়া গেল না, দুটো কিডনি তার যমজ ধরা পড়েছে, তিনি দিতে পারবে না। তখন তো কান্না করছে কি করব। আবার ক্যাথেটার করবে যে ডায়ালিসিস করতে হবে, ডায়ালিসিস করেও বাঁচবে না, কিডনি না মিললে কেন ক্যাথেটার করবো, ডায়ালিসিস মেরবে না। পরে আমি অবশেষে বলে আমি দেবো, তুমি দেখো, কিন্তু রাজি হচ্ছে না। তো তোমার মা বাপ দেবে না, না তোমার অল্প বয়স। আমার মা বাবা ফার্স্টে রাজি ছিল না, বলছে অল্প বয়স, আমার আসলে আমি খুবই দুর্বল, আগে একটা ইঞ্জেকশন করতে গেলে আমি অজ্ঞান হয়ে যেতাম, পানি ঢালতে হতো। এই জন্য আমার মা বলছে কোনো দিন একটা ইঞ্জেকশন করাতে পারি না, তুমি কিডনি দিলে তোমাকে তো বাঁচাতে পারবো না। কিন্তু তারপরও আমি মা বাবার কথা শুনিনি, আমি আমার মতো চেষ্টা করে গেছি। অবশেষে আমার কিডনি মেলে, মেলার পরে মা বাবাকে জানালাম যে তুমি না দিলেও আমি দেবো, কেননা আমার সন্তান হয়ে গেছে, আমার একটা পরিবার আছে, আমি তার সাথে সংসার করতে চাই সারা জীবন, আমি তার সাথে থাকবো, তোমরা যদি দাও তো বলো, না দিলে আমার কিছু করার নেই। পরে মা বাবা বলছে তাহলে কি করা, আল্লাহ যে কদিন হাত রাখে তাহলে দুইজন একসাথেই বাঁচো। আমাদের কথা যখন শুনছো না, তারপর থেকে আমার মা বাবা রাজি হয়। রাজি হয়ে আসার পরে এই যে এই পর্যন্ত আমরা মনে করেন ট্রান্সফার হয়ে গেছে। অনেক টাকা ব্যয়বহুল এটা করতে গেলে। আমার শ্বশুরের জমি জায়গা যা ছিল, গরু ছাগল, গ্রামের মানুষ, সব কিছু বিক্রি করে এনেছি। আনার পরও আবার আমরা কিছু ভিডিও ছাড়ছিলাম, অবশেষে দেখছি তিন লাখ টাকা এনেছি, কিন্তু এখানে ডাক্তাররা হিসাব দিল সব মিলে আট লাখ খরচ হতে পারে। যেন আমরা সুস্থ হতে পারি, আমার হাজব্যান্ড যেন সুস্থ থাকে, এরকম মানুষের নাকি কোনো গ্যারান্টি থাকে না। তা আপনারা দোয়া করেন যেন আমার স্বামীকে নিয়ে আমি বাঁচতে পারি, সারা জীবন যেন আমার পাশে থাকতে পারে। তো আপনারা সবাই দোয়া করেন আমাদের জন্য।
কিন্তু প্রচুর কান্না করছে যে অবশেষে তাহলে আমার আর হইল না। আমার হাজব্যান্ডের বয়স কিন্তু বেশি না, আমাকে প্রচণ্ড ভালোবাসে। আমাদের যতই ঝগড়া হোক কিন্তু সাথে সাথে মিল হয়ে যায়। আমি যা বলি তার কাছে না থাকলেও খুব দেওয়ার জন্য খুব চেষ্টা করে, যেভাবেই হোক আমাকে দেয়। আমিও তাকে খুব ভালোবাসি। কিন্তু ওরকম করার পরে তখন অবশেষে একটা ভাই একটা বুদ্ধি দিল, তোমরা ফেসবুকে ভিডিও ছাড়ো, সবাই যদি সাহায্য করে। পরে আমি করতে চাচ্ছি না যে না করবো না। ওর মার সাথে করে ভিডিও ছাড়ছিল, কেউ কিছু দেয়নি। তা বলছে আমার একটা ছোটো বাবু আছে, ওই যে সে বাবু কান্না করতেছিল আমি করবো না বলে। তখন ওই বাবুকে নিয়ে আমার নিয়ে করে ভিডিওটা, করলে পরে আল্লাহর রহমতে সেটা নাকি ভাইরাল হয়ে যায়। হওয়ার পর থেকে অনেক ভাইয়া অনেক সাহায্য করেছে আমাদের। তখন দেখছি যে না আমাদের বাঁচার সম্ভাবনা আছে। তখন থেকে আমাদের মনে করেন এগুলো সব করানো, অবশেষে আমরা এই জায়গায় আসছি, অপারেশন পর্যন্ত পৌঁছাইছি। আমরা সেই তিন লাখ আসার পরে মনে করেন ফুরাই গেছে। ডায়ালিসিস করা, পায়ে ক্যাথেটার করা, বুকে মনে করেন একটা পাম্প ক্যাথেটার করা হলো পার্মানেন্ট, দুইবার হাতে ফিসতলা করা হয়েছে, ওটাও ঠিক থাকেনি, প্রেশার থাকে না, যেন নষ্ট হয়ে গেছে। সেই জন্য আর কি সেই টাকা ফুরা যাওয়ার পরে অবশেষে আমাদের পাশে কেউই ছিল না। আমি আর আমার হাজব্যান্ড একাই ঢাকা শহরে একাই আমি সব কিছু করে বেড়াতেছিলাম। আমার শাশুড়িরা গ্রামে চলে গেছিলো যে সবার কাছে চেয়ে চিনতে যদি পারি কিছু গোছাবো, কিন্তু অবশেষে তারাও আর পারতেছিল না। পরে তারা বলছে ফিরে আসো তোমরা, আমাদের তো হচ্ছে না। আমার হাজব্যান্ডরা এক ভাই এক বোন, ফোনে এমনি ভিডিও দেখছে, ছবি ওঠায় আনছে। কারণ আল্লাহ যদি তাকে সুস্থ রাখে তাহলে আমার আর কিছু চাওয়ার নেই। আল্লাহ যেন তার নেক হায়াত দান করে, এটুকু আমার শুধু আশা। আল্লাহ যেন তার সাথে আমার সারা জীবন কাটাতে দেয়, আমি শুধু সেটুকুই চাই। আমার স্বামী সন্তানকে নিয়ে আমি সুখে সংসার করতে চাই, এইটুকুই আল্লাহর কাছে চাওয়া, আর কিছু চাওয়ার নেই।
আর দেশবাসীর কাছে আপনাদের আপনার জন্য আপনার
আর দেশবাসীর কাছে অনেক মানে কি বলবো ভাইয়া, এদের মনে করেন তুলনা করা যায় না। এরা আমাদের যেভাবে সাহায্য করেছে, আর বিশেষ করে যারা বিদেশ থাকে, বাইরে যারা থাকে, এদের তুলনা হয় না। এরা আমাদের অনেক সাহায্য করেছে, সব থেকে বেশি সাহায্য করেছে। আমাদের দেশ তো দারিদ্র দেশ, তারপরও যার যেরকম সামর্থ্য সে ঠিক সেইভাবেই দিছে। কেউ একশো টাকা ইনকাম করলো, তার উপরে আরও মনে করেন একশো টাকা দিয়ে দুইশো টাকা দিছে। আর বিদেশি ভাইয়া তারা দেশের প্রতি তো তাদের ময়া থাকেই, তারা সব থেকে বেশি সাহায্য করেছে। তাদের অবদানের কথা বলা শেষ হবে না। তাদের জন্যই আজকে আমরা এই পর্যন্ত পৌঁছাইছি। আমার হাজব্যান্ডের অপারেশন করাতে পেরেছি। আল্লাহ রহমত করলে আমার হাজব্যান্ডকে সারা জীবন যতদিন বাঁচবে ততদিন ওনাকে ওষুধ খেয়ে যেতে হবে। আমার বেশি দিন খাওয়া লাগবে না, আর খুব সাবধানে অবলম্বন করে চলতে হবে, কেননা একটুখানি এদিক ওদিক হলে সমস্যা হয়ে যাবে। সেই জন্য আল্লাহ রহমতে যাই পেয়েছি, আরও অনেকেই দিচ্ছে, দেখা যাক আল্লাহ ভরসা, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি চলতে পারবো সেই আশায় আছি।
আরও একটা প্রস্তাব আসছে আরজি কিবরিয়া নামে, ওই ভাইয়াটা খবর পেয়ে ভাইয়াটা ফোন দিছিল, বলছে তুমি সুস্থ হলে, উনিও ওই যে এফ এম রেডিও জীবন গল্প ওনার, উনি ফোন দিছিল যে তুমি এখানে আসবা, আসলে পর আমার এখানে তুমি কথা বলবা, বললে পর আমি তোমাকে অনেক সাহায্য করতে পারবো।
হুম হুম হুম
ওখান থেকে অনেকে নাকি সাহায্য পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার হাজব্যান্ড বলেছে আচ্ছা ভাইয়া দোয়া করেন যদি আমরা সুস্থ হয়ে যাই তা আপনার ওখানে অবশ্যই যাব। এখন আল্লাহ যদি সুস্থ করে।
ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ করে দেবে। আপনার শারীরিক অবস্থা এখন কেমন এবং আহ, মানে অপারেশনের পর থেকে কেমন ফিল করছেন? আজকে দুদিন হয়ে গেল, কেমন অনুভব করছেন একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি এখন ভালোই আছি। অপারেশনের অপারেশন থিয়েটার থেকে আমার জ্ঞান ফিরেছে এবং সেখান থেকে আমাকে বেডে শিফট করা হয়েছে। তারপর থেকে আমার একের পর মনে করেন এখানকার নার্সরা একের পর এক টেক কেয়ার করছে। এখন আল্লাহর রহমতে আমি অনেকটা সুস্থ আছি, এখন আর সেরকম কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা, এই যে ডিসিশনটা আপনাদের, আপনাদের যে ডিসিশনটা, এই যে আহ, আপনার হাজব্যান্ডকে কিডনি দেওয়ার যে ডিসিশনটা, এই ডিসিশনটা সম্পর্কে একটু যদি
এবার আবার আসেন, ওই চোখ উল্টে।
কিডনি দেওয়ার যে সিদ্ধান্তটা আপনারা নিয়েছেন এটা সম্পর্কে একটু বলবেন যে।
এটা আসলে মেন সমস্যা আমার হাজব্যান্ডের যে এরকম হতে পারে আমরা কখনো কেউ ভাবিনি, কল্পনাও করিনি যে এরকম হতে পারে। হঠাৎ করে তিন দিন যা খেয়েছে উঠে যাচ্ছে, এরকম সমস্যা আমাদের ওখানে একজনের ছিল, তার ওরকম দেখে ও পরে বলছে আমার এরকম হচ্ছে, সে কিডনিতে সমস্যায় মারা গেছে। ঠিক আমার হাজব্যান্ডেরও এরকম হতেছিল, সেই জন্য ও এরকম করার পরে আমরা ওখান থেকে আমাদের গ্রামের ওখান থেকে ডাক্তারে দেখাই, ওখানে আলট্রাসাউন্ড করলাম, ওখান থেকে ধরা পড়ে যে দুটো কিডনিতে সমস্যা দেখা দিচ্ছে, তোমরা যত দ্রুত পারো ভালো ডাক্তার দেখাও, কিডনি বিষয়ে ভালো অভিজ্ঞতা যে। পরে ওখান থেকে আমরা খুলনায় ওখানে নিয়ে যাওয়া হলো। পরের দিনই খুলনায় গেলাম, গেলে পর ওখানে আবু নাসের হসপিটাল আছে, ওখানে দেখানোর পর ওখানে অনেক ডাক্তারে দেখানো হয়েছে, আমার নিয়ে গেছিল না, আমি প্রচণ্ড কান্না করছি কিন্তু আমার নিয়ে যাচ্ছে না, আমার মা নিয়ে গেছিলো। পরে ওখানে অনেক ডাক্তারে ওকে দেখে অবাক যে তোমার তো এইভাবে থাকা কথা না, মানে ওর ক্রিয়েটিনটা এতটাই বেশি ছিল যে ও মনে করেন মারা যাওয়ার কথা। সেখান থেকে ঘুরাই দিছিল। অবশেষে একটা ডাক্তার লাস্ট একটা উপায় দিছিল যে ডায়ালিসিস, এটা করলে তুমি হয়তো বা কিছুদিন বাঁচতে পারবা, কিন্তু আমাদের আর্থিক অবস্থা ততটা উন্নত না, এই জন্য যে ডায়ালিসিস করলে প্রচুর টাকা খরচ হয়, আর ডায়ালিসিস করেও বেশি দিন বাঁচবে না, তিন থেকে ছয় মাস এরকম বলতেছিল।
সেই জন্য অবশেষে আমাদের গ্রামে ঘুরে আসলো। ওখান থেকে এসে বলছে টাকা পয়সা নেই, আবার যাই থাকবে না, আমার বাবু আছে, দুইটা ছেলে আছে, তাদের মুখের দিকে চেয়ে বলছে অবশেষে যদি নাই বাঁচতে পারি তাহলে অনাকারণে টাকা খরচ করে কেন আমি মারাই যাব, যেহেতু টাকা খরচ করব না, আল্লাহ যে কদিন হায়াত রাখে এভাবে আমি থাকবো। কিন্তু পরে ওখানে আমাদের একজন একটা কালেকশন মানে লোকেশন দিল, একটা ডাক্তার আমাদের গ্রামের আশেপাশে, তার নাম ওহাব ডাক্তার। ওনার সূত্র দিল যে উনি অনেক মানুষের সাহায্য করে, তোমরা ওখানে যাও, উনি ঢাকাতেই থাকে, ওনার কাছে গেলে উনি হচ্ছে তোমাদের সাহায্য করতে পারে। পরে ওনার কাছে যাওয়া হলো, উনি ঢাকাতেই থাকে। ওখান থেকে ওনার মনে করেন অ্যাসিস্ট্যান্টরা আছে, ওনাদের সাথে কথা বলা হলো। কথা বললে উনি ওনার সাথে কথা বলে বললো।